একটি মামলায় যদি কোনো ব্যক্তি কোনো ঘটনার অস্তিত্ব দাবি করে আদালতের মাধ্যমে প্রতিকার চায়, তখন উক্ত ঘটনার অস্তিত্বের সত্যতা বিচারের জন্য প্রমাণের প্রয়োজন হয়। আর তা প্রমাণ করার জন্যই যে দায়িত্ব বা ভার, তাকেই বলা হয় প্রমাণের ভার। অর্থাৎ আদালতে যদি কোনো মামলা দায়ের করা হয় এবং সেই মামলার মাধ্যমে কেউ যদি কোনো প্রতিকার চায়, তাহলে সেই মামলার দাবিকৃত বিষয়টি প্রমাণ করার প্রয়োজন হয়। প্রমাণ ছাড়া আদালত কোনো প্রতিকার দিতে পারবে না। তো সেই বিষয়টি প্রমাণ করার জন্য যে দায়িত্ব বা যে ভার রয়েছে তাকেই আমরা বলবো প্রমাণের ভার। তারপরের প্রশ্ন হচ্ছে, প্রমাণের দায়িত্ব কার? অর্থাৎ আদালতে যখন মোকদ্দমা দায়ের করা হয় তখন সেই মোকদ্দমার যেই বিষয়, যে বিষয়ের উপরে মোকদ্দমা দায়ের করা হয়েছে, সেই বিষয়টি কে প্রমাণ করবে, সেই প্রমাণ করার দায়িত্বটি কার, এই বিষয়টি আমরা শিখব। যখন কোনো পক্ষ অপর কোনো পক্ষের উপরে আদালতে মামলা দায়ের করে, অর্থাৎ বাদী পক্ষ যখন মামলা দায়ের করে বিবাদী পক্ষের উপর, তো মামলা দায়ের করার পরে কি হবে? এখানে দুটি বিষয় হতে পারে। একটি হচ্ছে বিবাদী পক্ষ তার নির্দোষ হওয়ার প্রমাণ দিতে পারে, অথবা বাদী পক্ষ তার অভিযোগ সত্যতার প্রমাণ দিতে পারে। তো কোনটি হবে? আইনে বলা আছে, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির উপর আনীত অভিযোগ প্রমাণিত না হয় ততক্ষণ পর্যন্ত সে নির্দোষ। আইনের ভাষ্যমতে প্রথম অবস্থায় বিবাদীকে তার নির্দোষ হওয়ার প্রমাণ দিতে হবে না, অর্থাৎ তার বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণের দায়িত্ব বাদী পক্ষের থাকবে। যখন বাদীপক্ষ কোনো তথ্য প্রমাণ বা সাক্ষ্য আদালতে পেশ করবে, তখন বিবাদী পক্ষ যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চায়, তাহলে বাদীপক্ষের পেশকৃত তথ্য প্রমাণাদির খণ্ডনমূলক অপর কোনো তথ্য প্রমাণ বা সাক্ষ্য আদালতে পেশ করবে, অর্থাৎ তখন বিবাদীর উপর প্রমাণের ভার বর্তাবে। প্রমাণের ভার কথাটিকে আইন অনুযায়ী দুই ভাগে ব্যবহার করা যায়। একটি হচ্ছে কোনো দাবি প্রতিষ্ঠা করার দায়িত্ব এবং আরেকটি হচ্ছে সাক্ষ্য উপস্থাপনের দায়িত্ব। এখানে খেয়াল করেন, যখন বাদী পক্ষ বিবাদী পক্ষের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ বা সাক্ষ্য পেশ করবে, তখন প্রমাণের ভার বিবাদী পক্ষের উপরে বর্তাবে। কিন্তু প্রথম অবস্থায় প্রমাণের ভার বাদী পক্ষের উপরে ছিল। তাই বলা যায় যে কোনো দাবি প্রতিষ্ঠা করার জন্য প্রমাণের ভার এক পক্ষের উপর থেকে অপর পক্ষের উপরে বর্তায়। সাক্ষ্য উপস্থাপনের দায়িত্ব সবসময় কোনো না কোনো পক্ষের উপরে ন্যস্ত থাকে। মামলার বিচারের শেষ পর্যন্ত মামলাকে প্রতিষ্ঠা করার জন্য 1872 সালের সাক্ষ্য আইনের 101 ধারা থেকে 112 ধারায় অভিযোগ প্রমাণের ভার সম্পর্কে বলা হয়েছে। 102 ধারায় বলা আছে, যদি কোনো দেওয়ানি মোকদ্দমায় বা কার্যক্রমে কোনো সাক্ষ্য দেওয়া না হয়, তাহলে যে পক্ষ মামলায় হারবে সে পক্ষের উপরে উক্ত মামলার বিষয়বস্তু প্রমাণের ভার বর্তাবে। অর্থাৎ যদি মোকদ্দমায় বিবাদী পক্ষ বাদী পক্ষের অভিযোগ অস্বীকার করে, তাহলে বাদী পক্ষ তার অভিযোগ প্রমাণের ভার নিতে বাধ্য থাকবে। তারপর 103 ধারায় বলা হয়েছে কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণের দায়িত্ব। যে ব্যক্তি কোনো ঘটনার অস্তিত্ব আদালতকে বিশ্বাস করাতে চায়, সেই ঘটনার অস্তিত্ব প্রমাণের দায়িত্ব ওই ব্যক্তির উপরেই পড়বে। যেমন ক চুরির দায়ে খকে ফৌজদারি আদালতে সোপর্দ করেছে, ক আদালতকে বিশ্বাস করাতে চায় যে খ চুরির কথা গয়ের নিকট স্বীকার করেছে। স্বীকৃতির বিষয় অবশ্যই ককে প্রমাণ করতে হবে। তারপরে 104 ধারায় বলা হয়েছে সাক্ষ্য গ্রহণযোগ্য করার জন্য ঘটনা প্রমাণ। একটি ঘটনা প্রমাণের জন্য অন্য একটি ঘটনা প্রমাণ করতে হলে যিনি তা প্রমাণ করতে চান তাকেই তা প্রমাণ করতে হবে। যেমন রহিম করিমের মৃত্যুকালীন ঘোষণা প্রমাণ করতে চায়, সেক্ষেত্রে করিমের মৃত্যু হয়েছে তা রহিমকে অবশ্যই প্রমাণ করতে হবে। তারপর ধারা 105-এ বলা হয়েছে সাধারণ ব্যতিক্রম প্রমাণের দায়িত্ব। কোনো ব্যক্তি কোনো অপরাধে অভিযুক্ত হইলে যদি তাহার অপরাধ সম্পর্কিত বিষয়টি দণ্ডবিধির 96 থেকে 106 ধারায় বর্ণিত কোনো ব্যতিক্রমের মধ্যে পড়ে, তবে তা প্রমাণের দায়িত্ব ওই ব্যক্তির উপরে বর্তাবে। যেমন রহিম একটি খুনের দায়ে অভিযুক্ত হইল, সে আদালতকে বিশ্বাস করাতে চায় যে সে হত্যার সময় মানসিকভাবে ভারসাম্যহীন ছিল এবং মানসিকভাবে ভারসাম্যহীন হওয়ার কারণে সে তার কৃতকর্মের গুরুত্ব উপলব্ধি করতে পারেনি। এই অবস্থায় হত্যার সময় রহিম মানসিক ভারসাম্যহীন ছিল, এই বিষয়টি প্রমাণ করার দায়িত্ব তার উপরই বর্তাবে। তারপরে 106 ধারায় বলা হয়েছে বিশেষভাবে জানা ঘটনা প্রমাণের দায়িত্ব। কোনো বিষয় যখন বিশেষভাবে কোনো ব্যক্তির অবগতির মধ্যে থাকে, তখন সেই বিষয় প্রমাণের দায়িত্ব তার উপরই বর্তায়। যেমন রহিম বিনা টিকিটে রেলে ভ্রমণের দায়ে অভিযুক্ত, তার যদি কোনো টিকিট থাকে তবে তা প্রমাণের দায়িত্ব তার উপরেই বর্তাবে, কারণ টিকিট ক্রয় করা এবং ইহার হেফাজত করার দায়িত্ব তার উপরেই ছিল। তারপরে 107 ধারায় বলা হয়েছে 30 বছরের মধ্যে জীবিত লোককে মৃত প্রমাণের দায়িত্ব। 30 বছরের মধ্যে কেউ যদি জীবিত থাকে, তাকে যদি কেউ মৃত ঘোষণা করতে চায়, তবে ঘোষণাকারীকে প্রমাণ করতে হবে যে ওই লোকটি মারা গিয়েছে। অর্থাৎ তাকে প্রমাণ করতে হবে যে ওই ব্যক্তি 7 বছর যাবৎ নিখোঁজ রয়েছে। যেমন রহিমের 10 বিঘা জমি রয়েছে, তার 4 সন্তান 10 বিঘা জমির বন্টক চায়। এখানে রহিমের 4 সন্তানকে অবশ্যই প্রমাণ করতে হবে যে রহিম মারা গিয়েছে অথবা 7 বছর যাবৎ নিখোঁজ রয়েছে। যদি প্রমাণ করতে পারে যে 7 বছর যাবৎ নিখোঁজ রয়েছে, তাহলে আদালত ধরে নেবে যে রহিম মারা গিয়েছে।
108 নম্বর ধারায় বলা হয়েছে 7 বছর ধরে নিখোঁজ ব্যক্তিকে জীবিত প্রমাণের দায়িত্ব। 7 বছর ধরে কোনো ব্যক্তি নিখোঁজ থাকলে কেউ যদি তাকে জীবিত দাবি করে তাহলে তাকেই প্রমাণ করতে হবে যে সে জীবিত রয়েছে, অর্থাৎ তাকে প্রমাণ করতে হবে যে গত 30 বছর যাবৎ তিনি জীবিত আছেন। যেমন রহিমের 10 বিঘা জমি রয়েছে, 7 বছর যাবৎ সে নিখোঁজ, তার 4 সন্তান 10 বিঘা জমির বন্টক চায়, কিন্তু রহিমের স্ত্রী বন্টক চায় না। রহিমের স্ত্রীর দাবি রহিম এখনও বেঁচে আছে। এখানে রহিমের স্ত্রীকে অবশ্যই প্রমাণ করতে হবে যে রহিম গত 30 বছর যাবৎ জীবিত আছে। তারপর 109 ধারায় বলা হয়েছে কতিপয় ব্যক্তিদের মধ্যে সম্পর্ক প্রমাণের দায়িত্ব। কোনো অংশীদারগণের মধ্যে বা জমিদার ও প্রজার মধ্যে অথবা মালিক এবং প্রতিনিধির মধ্যকার সম্পর্ক অবসান হয়েছে, এই বিষয়টি কেউ যদি দাবি করে তাহলে উহা প্রমাণের দায়িত্ব তার উপরই বর্তায়। তারপর ধারা 110-এ বলা হয়েছে মালিকানা প্রমাণের দায়িত্ব। যখন কোনো ব্যক্তির দখলে থাকা কোনো জিনিস নিয়ে কোনো ব্যক্তি দাবি করে যে দখলকারী ব্যক্তি উক্ত জিনিসের মালিক নন, তখন উহা প্রমাণের দায়িত্ব দাবিকৃত ব্যক্তির উপরে বর্তায়। 112 ধারায় বলা হয়েছে সন্তানের বৈধতার চূড়ান্ত প্রমাণ। পিতামাতার বৈধ বৈবাহিক সময়কালে বা বিবাহ বিচ্ছেদের 280 দিনের মধ্যে অথবা 9 মাস 10 দিনের মধ্যে মাতার পুনর্বিবাহ না হওয়া অবস্থায় কোনো সন্তানের জন্ম হইলে সে যে তাহাদের বৈধ সন্তান এই বিষয়ে চূড়ান্ত প্রমাণ। কেহ যদি উক্ত সন্তানের অবৈধতা বিষয়ে প্রশ্ন তোলে তবে তাহাকে প্রমাণ করিতে হইবে যে সন্তানের সম্ভাব্য জন্মকালের কোনো সময়ে তাহার মাতার সহিত তর্কিত পিতার সাক্ষাৎ হয় নাই। পিতামাতার বৈধ বিবাহিত সময়কালে তাহাদের মধ্যে দেখা সাক্ষাতের সুযোগ থাকিলেই তাহাদের সন্তান যে বৈধ এই বিষয়ে চূড়ান্ত প্রমাণ। 1872 সালের সাক্ষ্য আইনের 101 থেকে 112 ধারা পর্যন্ত আমরা যদি এই প্রত্যেকটি ধারা ভালো করে শিখে রাখি তাহলে আমরা পরীক্ষায় ভালো উত্তর করতে পারবো। প্রমাণের দায়িত্ব কার এই বিষয়ে এই ধারাগুলোর ভিতরে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে।